আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, মেশিন লার্নিং কি? মেশিন লার্নিং কি? মেশিন লার্নিং হল কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা, যেখানে কম্পিউটারকে ডেটা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে শেখার এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করা হয়। এর মাধ্যমে মেশিন বা প্রোগ্রামকে নির্দিষ্ট নিয়ম না শিখিয়ে বিভিন্ন কাজ শেখানো হয়। মেশিন লার্নিংয়ের মূল ধারণা। মেশিন লার্নিং এমন একটি পদ্ধতি যা ডেটার ভিত্তিতে প্যাটার্ন বা নিয়ম শিখে ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ব্যবহৃত হয়। মেশিন লার্নিংয়ের প্রকারভেদ। সুপারভাইজড লার্নিং, এখানে মেশিনকে লেবেলযুক্ত ডেটা দিয়ে শেখানো হয়। উদাহরণস্বরূপ স্পাম ইমেল ডিটেকশন, ভবিষ্যৎ বিক্রয়ের পূর্বাভাস। আনসুপারভাইজড লার্নিং, এখানে মেশিনকে এমন ডেটা দিয়ে শেখানো হয় যার লেবেল নেই। এটি সাধারণত ডেটার প্যাটার্ন বা গঠন খুঁজে বের করতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ ক্লাস্টারিং এবং মার্কেট সেগমেন্টেশন। রেইনফোর্সমেন্ট লার্নিং, এখানে মেশিন নির্দিষ্ট পরিবেশে বিভিন্ন পদক্ষেপ নিয়ে ফলাফল শেখে এবং পুরস্কারের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করতে শেখে। উদাহরণস্বরূপ রোবোটিক্স এবং গেমস। মেশিন লার্নিং কোথায় ব্যবহৃত হয়? চেহারা শনাক্তকরণ, স্পিচ রিকগনিশন, স্বয়ংচালিত গাড়ি, সুপারিশ সিস্টেম যেমন ইউটিউব, নেটফ্লিক্স, চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়। মেশিন লার্নিং প্রযুক্তি আজকের যুগে উদ্ভাবন ও অগ্রগতির মূল ভিত্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে। আশা করি আজকের ভিডিওটি থেকে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে মেশিন লার্নিং কি। ভিডিওগুলো থেকে উপকৃত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে সেটিও কমেন্ট করে জানাবেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।